তোদেরকেও এখন দেখাবো। কোন ওঝা এলে কথা মনে রাখিস, সাউন্ড সার্ভিস হলো হাই টেনশন লাইন, আশেপাশে আসবে রক্ত শূন্য হয়ে যাবে। ধরার চেষ্টা করবি পাবলিকের সামনে পাজর ছোলা হয়েছে। মনে রাখ, মাইক কম্পিটিশন দর্শক শুধুমাত্র হয় সাউন্ড সার্ভিসের জন্য, তোদের জন্য নয়। আরে পাগলা,
তোরা জানিস না, এইটা হলো জামালপুর শ্রীকৃষ্ণপুরের সাউন্ড সার্ভিসের এলাকা। এই সাউন্ড সার্ভিসের এলাকায় সাউন্ড সার্ভিসের পারমিশন ছাড়া একটা কাকও বসে না। তোরা কি সালা নতুন আইটেম নাকি রে? তোরা না জেনে এই সাউন্ড সার্ভিসের এলাকায় ঢুকে পড়েছিস। তোদের মতন মাইকসেট গুলোকে আমি ভালো করে বলছি, ভদ্রভাবে বলছি, আমার মাথা গরম হবার আগে তোদের ওই পানি পড়কা মাইকের ফ্যান উড়িয়ে নিয়ে পালিয়ে যা, তা না হলে মা কালীর দিব্যি তোদের মতন ওই চুনোপুটি মাইক সেট গুলোকে আমি একাই দেখে নেবো। ভাই, কেমন দিলাম।